কলকাতার সিনেমায় প্রথমবারের মতো অভিনয় করেছেন porimoni, কিন্তু কবে মুক্তি পাচ্ছে এই সিনেমা? porimoni নিজেও অনেকবার ছবিটি দেখার আগ্রহের কথা জানিয়েছেন। অবশেষে জানা গেল নতুন বছরের প্রথম মাসেই মুক্তি পেতে যাচ্ছে তার প্রথম কলকাতার ছবি ফেলু বক্সি। নতুন বছরের 17 জানুয়ারি কলকাতার বড় পর্দায় দেখা যাবে ছবিটি। এতে porimoni অভিনয় করেছেন লাবণ্য চরিত্রে। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি নিজেই জানিয়েছেন এই অভিনেত্রী। গত শুক্রবার রাতে porimoni সোহমের ছবি দিয়ে তৈরি ফেলু বক্সি সিনেমার একটি পোস্টার শেয়ার করেন। ওই পোস্টার থেকে জানা যায় নতুন বছর 2025-এর শুরুতেই 17 জানুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সিনেমাটি। নতুন সিনেমার পোস্টার শেয়ার করে এর ক্যাপশনে পরী অবশ্য কিছু লেখেননি, তবে ভালোবাসার প্রতীক লাল রঙের একটি হার্টের ইমোজি দিয়েছেন porimoni। কলকাতার সিনেমা ফেলু বক্সিতে porimoni ও সোহম চক্রবর্তী ছাড়াও রয়েছেন মধুমিতা সরকার। এই তিন সেলিব্রিটিকে একসঙ্গে পর্দায় এনেছেন পরিচালক দেবরাজ সিনহা। থ্রিলার গল্পের এই সিনেমায় প্রধান তিন চরিত্র অভিনয় করতে দেখা যাবে তাদের। জানা যায় নতুন প্রজন্মের চরিত্র এই ফেলু বক্সি, যে অনেকটা চতুর, টেক সাভি এবং নিজেকে সবশেষ এবং সর্বশ্রেষ্ঠ প্রযুক্তির সঙ্গে সঙ্গে আপডেট রাখে। মনের দিক থেকে একেবারেই সাধারণ এক বাঙালি ছেলে, যে খেতে খুব ভালোবাসে আর ভালোবাসে ক্রাইমের সমাধান করতে। অন্যদিকে porimoniর চরিত্র লাবণ্য একটি রহস্যময় এবং আকর্ষণীয় চরিত্র। এ ছবিতে মধুমিতা সরকার চরিত্রের নাম দেবযানী, যিনি একজন রেডিও জকি।